আপনার যৌন জীবনে ইতি টানতে এ পাঁচটি বিষয় যথেষ্ট। নিজের যৌন জীবন নিয়ে বেশি মাত্রা আত্মবিশ্বাসী না হলেও চলবে। জানেন কি যে কোন মুহূর্তে আপনার যৌন জীবনের যৌবনকা পড়তে পারে, তার জন্য দায়ী থাকতে পারে এ পাঁচটি বিষয়। আগে থেকে সাবধান হওয়া ভালো। জেনে নিন পাঁচটি বিষয়। এক, গন্ধ বিচার করা ক্ষমতা। যৌন জীবনকে সুরক্ষিত রাখতে সুরভিত থাকুন প্রতি মুহূর্তে। দুই, একটা সময়ের পরে নিজেদের দিকে তাকাতেই হয়, তাই সময় থাকতেই ডায়েটে মন দিন। তিন, হাই হিল জুতো ছেড়ে ফ্ল্যাট জুতোয় মন দিন। মনে রাখবেন, হাই হিল শুধু পায়ের ক্ষতি করে না, একটা সময়ের পরে হরমোনের উপরে তীব্র প্রভাব ফেলে, যার ফলে ব্যবহৃত হতে পারে আপনার যৌন জীবন। চার, ডেস্ক জব থেকে দূরত্ব বজায় রাখুন। অফিসে বাধ্যতামূলক হলেও অফিসের পরে নিয়মিত ওয়ার্কআউট করুন। ডেস্ক জব আমাদের যৌন উৎসাহ কমিয়ে দেয়। পাঁচ, শুনতে অবাক লাগলেও বাইরে বেরোনোর সময়ে মোজা পরার চেষ্টা করুন। মাটি বা ঘাসে হাঁটা ভালো, কিন্তু এখনকার নিরেট মার্বেল আমাদের জন্য ক্ষতিকারক। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করুন। Thank you.